কি জিনিস এনেছো দুলাল বিবি সকিনার লাইগা ভালো।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা বাংলাদেশিরা প্রত্যেক বছরই মুখিয়ে থাকি কবে মেরিল প্রথম আলোর পুরস্কার দেখতে পাবো। এবছর কিছুদিনের মধ্যেই অনুষ্ঠিত হতে যাবে মেরিল প্রথম আলোর পুরস্কার।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে।
এইবারের মেরিল প্রথম আলোর পুরস্কারটা কিন্তু অনেক জমজমাট হতে যাচ্ছে, কারণ বাঘা বাঘা সব তারকারা আছেন এইবার। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা চূড়ান্তভাবে মেরিল প্রথম আলোতে যারা মনোনয়ন পেয়েছেন সেই অভিনেতা অভিনেত্রীদের দেখতে চলেছি।
তোমাকে রেখে এই
প্রথমেই থাকছেন নায়িকাদের মধ্যে বিদ্যা সিনহা মিম। তিনি মনোনয়ন পেয়েছেন তার অন্তর্জাল মুভিটির জন্য।
কত কিছু ঘটে এই আজব তল্লাটে, কে রিয়েল কে যে ফেক বোঝা মুশকিল।
ছবিটা ঈদে নয়, ঈদের কিছুদিন পরে মুক্তি পেয়েছিল। নেক্সটেই নায়িকাদের মধ্যে থাকছেন পূজা চেরী, যিনি মনোনয়ন পেয়েছেন জিন মুভিটার জন্য।
একটু হেলান দাও না।
আর কত হেলান দিব? তুমি তোলো তো, তোলো তুমি।
প্লিজ একটু।
এটাও ছিল গত বছর ঈদে মুক্তিপ্রাপ্ত একটি মুভি। হ্যাঁ, মেরিল প্রথম আলো পুরস্কার দুই হাজার তেইশে মনোনীত হয়েছেন শবনম বুবলি। তিনি মনোনয়ন পেয়েছেন প্রহেলিকা মুভিটির জন্য।
অরণ্যের পাখি তুমি, তোমায় জুড়াবো ছায়াতে।
নায়িকাদের মধ্যে টোটাল চারজন চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন, যার মধ্যে রয়েছে nusrat imroz tisha. তিনি মনোনয়ন পেয়েছেন সামথিং লাইক অ্যান অটোবায়োগ্রাফি মুভিটার জন্য। নেক্সটেই থাকছেন আরিফিন শুভ,
কি কি জিনিস এনেছো দুলাল বিবি সকিনার লাইগা ভালো।
যিনি মনোনয়ন পেয়েছেন তার মুজিব একটি জাতির রূপকার মুভিটির জন্য।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ।
হ্যাঁ, ইয়েস, মজার কথা হচ্ছে এই বছর কিন্তু মেরিল প্রথম আলোর পুরস্কারে মনোনয়ন পেয়েছেন শাকিব খান। তার মনোনয়নপ্রাপ্ত মুভিটা হচ্ছে অল টাইম ব্লকবাস্টারের খেতাব পাওয়া প্রিয়তমা।
যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে ভালোবেসে ভেসে যাব।
এইবার যেহেতু মনোনয়নের তালিকায় শাকিব খান রয়েছেন, হালকা পাতলা হয়তো বোঝা যাচ্ছে যে পুরস্কারটা হয়তো শাকিব খানই পেতে পারে।
ও প্রিয়তমা, ও প্রিয়তমা।
তবে মনোনয়নের তালিকায় রয়েছেন সিয়াম আহমেদ, তিনি মনোনীত হয়েছেন তার অন্তর্জাল মুভিটার জন্য।
তোমারই দ্বিধায় বাঁচি মরি আমি খুঁজি তোমায় আধারে।
তবে মেরিল প্রথম আলো পুরস্কার দুই হাজার তেইশে শাকিব খানের বড় প্রতিদ্বন্দ্বী বলা চলে আফরান নিশোকে, যিনি মনোনীত হয়েছেন তার surongo মুভিটার জন্য।
ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখব।
গত ঈদে প্রিয়তমার সাথে এই মুভিটাই মোটামুটি পাল্লা দেওয়ার মতো ছিল। তবে দেখা যাক পুরস্কারটা আসলে কার ঝুলিতে উঠে। যেহেতু প্রিয়তমা অল টাইম ব্লকবাস্টারের খেতাব পেয়েছে, তাহলে বলাই যায়, যদি যদিও সমালোচকদের বিচারে প্রিয়তমা পাবে কিনা জানি না, তবে দর্শক জরিপে প্রিয়তমা যে পেতেই পারে এতটুকু বলা যায়। তো বন্ধুরা, কি ভাবছেন চূড়ান্তভাবে কার হাতে উঠতে পারে সেই পুরস্কারের ট্রফি? কে হতে যাচ্ছেন মেরিল প্রথম আলো পুরস্কার দুই হাজার তেইশের সেরা অভিনেতা এবং সেরা অভিনেত্রী? মতামত জানাতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং gossip bangla র সাথেই থাকবেন। ধন্যবাদ।